Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো যে সকল শিক্ষার্থীদের আগামীকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানো হবে কোন কোন প্রশ্নগুলো তোমাদের আগামীকাল দেওয়া হবে এবং কোন জায়গা থেকে কোন প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবা। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিও শেষেও কিন্তু অনেক ট্রিক্স থাকবে তোমাদের জন্য এবং কিভাবে লিখলে কত মার্ক দেওয়া হবে এবং কোথা থেকে প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমাদের মিস যাওয়ার সম্ভাবনা নেই, সেটাও কিন্তু বলা হবে ভিডিও শেষেই। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে ফিরে যাই। প্রথমে আমরা দেখব যে প্রথম আমাদের আলোচ্য বিষয়টি কি। এখন যে প্রশ্নগুলো দেখছো এই প্রশ্নগুলো কিন্তু পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবা, এখান থেকে মিস যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো প্রথমে আমি যে প্রশ্নটা দিয়েছি সেই প্রশ্নটা যদি দেখো, প্রথমে দেওয়া আছে বেগম রোকেয়ার স্বামীর নাম কি। এটা সব স্কুলেই আসবে কম বেশি, তবে তোমাদের কিন্তু এই প্রশ্নটা বেশি আসার সম্ভাবনা আছে, একশো তিরিশটা স্কুলে বেশি আসার সম্ভাবনা আছে যে বেগম রোকেয়ার স্বামীর নাম কি। এটা এত পরিমাণের কমন বা এত পরিমাণের একটা ইম্পর্ট্যান্ট টপিক। তারপরে যেটা আসবে, আমাদের সমুদায় ক্রিয়াকলাপ সহজ ও সরল কেন, ব্যাখ্যা করো। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মূর্তিমান কাব্য বলেছেন কেন, ব্যাখ্যা করো। যত প্রকার নকল ও নিষ্প্রয়োজনীয় জিনিস হইতে পারে সবই আছে, এই কথাটি কার এবং কেন বলা হয়েছে, এই প্রশ্নটা অবশ্যই পড়ে যাবে। পাশ বিক্রেতার নাম কি, এটা এক কথায় বা ক নম্বরে আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, তাই অবশ্যই এই প্রশ্নটার উত্তর তোমাদেরকে জেনে যেতে হবে। তারপরে দেখো দেয়া আছে আমাদের কাব্যে বীর রস অপেক্ষা করুণ রস বেশি কেন, ব্যাখ্যা করো। সশ্রু জল নয়ন অর্থ কি, এটা অবশ্যই আমাদের পড়ে যেতে হবে। বাঙালি শারীরিক সৌন্দর্য সম্বন্ধে অধিক বলা নিষ্প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। পল্লী সাহিত্যের সম্পদের মধ্যে কোনগুলো অমূল্য রত্নবিশেষ এবং কেন, এটা ব্যাখ্যা করো। আজ দুঃখ দৈন্য প্রাণে সুখ নেই, এই কথাটি কে বলেন এবং কেন বলেন, ব্যাখ্যা করো। ভুয়ো দর্শন কি, অর্থাৎ এটা হচ্ছে শব্দ অর্থ। আমাদের কিন্তু যদি তোমরা দেখো বেশ কয়েকটা জায়গায় শব্দ অর্থ অবশ্যই আসে, এমন কোনো জায়গায় নেই যে শব্দ অর্থ আসে না। তোমরা যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু পড়ো তাহলেও কিন্তু দেখতে পারবা সেখানে দেওয়া আছে যে শব্দ অর্থগুলো পড়ে যেতে হবে। পল্লী সাহিত্যের পল্লী জননী হিন্দু মুসলমান সকল সন্তানেরই সমান অধিকার, এই কথাটির যথার্থ ব্যাখ্যা করো। মন ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন, এটা হচ্ছে মূলত ক নম্বরে আসবে।
তারপরে দেখো, নচেত এ সকল কেবলই ভুয়া, কেবলই ফক্কিকার, এটা কথাটার মানে বুঝিয়ে লেখো। আধুনিক শিক্ষার কর্মনাশার স্রোত বলতে লেখক কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। আমি কিন্তু এখানে সবগুলো গদ্য পদ্যটাও দিয়ে দিচ্ছি, আলাদা আলাদা করে বলছি না, তোমরা প্লিজ একটু বুঝে নিও, কারণ যখন প্রশ্নগুলো পড়বা বা প্রশ্নগুলো সম্পর্কে দেখছো তখন তো তোমরাই আইডেন্টিফাই করতে পারছো, আশা করা যায় যে এটা কোন পাঠের থেকে দেওয়া হয়েছে বা কোন গল্প থেকে দেওয়া হচ্ছে। এখানে উপেক্ষিত শক্তির উদ্বোধন আছে, বাংলা সাহিত্য আছে, তারপরে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আছেন, সব নিম গাছ আছেন, সবগুলো মানে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা সেই সিলেবাস থেকেই কিন্তু প্রশ্নগুলো করা হয়েছে। তারপরে যে প্রশ্নটা খুব বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে দুর্গার বয়স কত? দুর্গার বয়স কত? মানুষ হিসাবে না বামন হিসাবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন ব্যাখ্যা করো। বামন হিসাবে বাস করার প্রস্তাবে হরিহর রাজি হলো না কেন ব্যাখ্যা করো। সর্বজয়ার কথা বন্ধ হওয়ার উপক্রম হলো কেন? এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কারণ এই প্রশ্নটা আসবে না এমন কোনো স্কুল নেই। আমি আবারও তোমাদেরকে সতর্ক করি, এই প্রশ্নটা আসবে না এমন কোনো স্কুল নেই, কারণ তোমরা যদি কালকে পরীক্ষা দিয়ে হল থেকে অবশ্যই বাধ্য হবা কমেন্ট করতে যে ম্যাম আপনার প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল, কারণ তোমরা গতদিন গণিত পরীক্ষাও আমার সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো, সেখান থেকে প্রচুর মানুষ কমেন্ট করেছো যে ম্যাম প্লিজ প্লিজ আপনি বাংলা সাজেশনটা দেন, কারণ আপনার সাজেশন ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট আসে, তো তার জন্যই আর কি দেওয়া। তো বিগত বছরের প্রশ্নগুলো দেখলেও তোমরা বুঝতে পারবা আমি তখনও যা সাজেশন দিয়েছি সবসময়ই আমার সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। কারণ কি? কারণ হচ্ছে দীর্ঘদিনের শিক্ষকতা পেশা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি যা দিই সেটা আসাটাই স্বাভাবিক। এবার দেখো রোয়াক কি, এটাও কিন্তু শব্দ অর্থ। রোয়াক কি, এগুলো মূলত ক নম্বরে আসে, ঠিক আছে। তারপরে তোমার তো আবার গল্প করে বেড়ানো স্বভাব, এটা কে বলেন এবং কেন বলেন? রস রস একটুখানি হাফ জিরোতে দাও, উক্তিটি কার? আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাঁধা, এ কথাটা কে বলেন এবং কেন বলেন? সোমহার প্রতিশোধ বলতে কি বোঝায়? এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মানুষের একজন হয়েও দুর্লভ কেন? এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা সাতাশ থেকে আটাশিটা স্কুলে এই প্রশ্নটা দেওয়া হবে, তোমরা অবশ্যই এই প্রশ্নটা একটু পড়ে যেও। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সাগরে, এই কথাটি কে বলেন এবং কেন বলেন? মাটির ভেতরে শিকড় অনেক দূর চলে গেছে, এই অর্থটি দ্বারা কি বোঝানো হয়েছে? এই কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? শিকড় অনেক দূরে চলে গেছে, নিম গাছটি কেন নতুন লোকটির সাথে চলে যেতে চাইলো? এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা নিম গাছ থেকে প্রশ্ন করবে, আর এই প্রশ্নটা আসবে না এমন কোনো স্কুল নেই, ঠিক আছে। তারপরে সর্বশেষ যে প্রশ্নটা থাকবে, দেখিবে বিশ্ব তোমাকে নমস্কার করিবে, এই কথাটি মানে বুঝিয়ে লেখো। তাহার আত্মা তোমার আত্মার মতোই ভাস্বর আর একই মহান আত্মার অংশ। মহিষীয়মান শব্দের অর্থ কি? আমাদের দেশে জনশক্তি গঠিত হতে পারছে না কেন? ব্যাখ্যা করো। এই ছিল আজকে আমাদের বাংলা প্রথম পত্রের প্রশ্ন। আশা করি তোমরা সকলেই খুব সুন্দরভাবে এগুলো পড়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই দোয়া এবং আশীর্বাদ রেখে আজকের ভিডিওটা এ পর্যন্তই সমাপ্ত করছি। কে কোথা থেকে দেখছো এবং কোন স্কুল থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরবর্তীতে কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও তাও কমেন্ট করে জানিও। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।